নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar& Blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি পটলের সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা নাকি যে কোনো অনুষ্ঠান বাড়িই হোক বা নিজেরা সকলেই যদি একবার খেয়ে থাকে তাহলে কিন্তু পটল দেখলেই এই রেসিপিটা করতে বলবে। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এইখানে 250 গ্রাম পটল নিয়েছি আর পটলগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এর খোসাগুলো একটি ছুলনির সাহায্যে ছুলে নেব। পটলের যদি খোসাগুলোই ছুলনি দিয়ে ছোলা হয় তাহলে কিন্তু বেশিটা অংশ একদমই খোসার সাথে চলে যায় না। খোসা ছুলে নেওয়ার পরে পটলের যে দুই পাশের মুখ আছে সেই দিকে একটা ছুরি দিয়ে চিড়ে দেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর তেল গরম করে নিয়ে এতে ফোড়ন দেব ছোটো চামচের 1 চা চামচ সাদা জিরে আর গোটা গরম মশলা যেমন এলাচ, দারচিনি আর একটা গোলমরিচ। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে ভেজে নেব। আর যখন ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে যে পটলগুলো খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম সেই পটলগুলো এইবার ভেজে নেব। আর ভাজাটা এমনভাবে ভাজতে হবে যেন পুরো লাল লাল না হয়ে যায় পটলের গাটা, কিন্তু দেখতে হবে পটল সিদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণ দেওয়ার কারণ হচ্ছে পটলটা মজে যাওয়ার জন্য। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে পটলটাকে ভেজে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে পটলটাকে ওপর নিচ করে নেড়ে চেড়ে নিতে হবে। আর দেখাই যাচ্ছে যে সামান্য কিন্তু নিচের দিকটা হালকা লালচে একটা ভাব এসছে, কিন্তু খেয়াল রাখতে হবে পুরো লাল লাল না হয়ে যায়। পটল ভাজা হয়ে গেছে, ঠিক এই সময়ে দিয়ে দিচ্ছি দুধ। এইখানে আমি মাঝারি সাইজের বাটির হাফ বাটি দুধ ব্যবহার করেছি। এই রেসিপিতে কিন্তু একদমই জল ব্যবহার করব না। গ্যাসের ফ্লেম হাই করে দেব এইবার পটলের সাথে দুধটা ভালো করে ফুটে যাবার জন্য। দুধ বেশ ফুটে এসছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর অন্যদিকে একটা মশলা করব, সেটাকে দেখে নেওয়া যাক। মশলার একটা পেস্ট তৈরি করব, তার জন্য নিয়েছি ঝালের জন্য কাঁচা পাকা লঙ্কা, কিশমিশ আর বড় চামচের 3 চা চামচ পোস্ত। পটলের পরিমাণ অনুযায়ী মশলাটা ব্যবহার করবেন, আবার বেশি কিশমিশ দিয়ে দেবেন না, তাহলে কিন্তু মিষ্টি হয়ে যাবে। এবার সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। আর দিচ্ছি 1 ইঞ্চি মতো আদা। সমস্ত কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। আর মশলা পেস্ট করতে করতে এই দিকে কিন্তু আমরা যে দুধটা ব্যবহার করেছিলাম সেটাও কিন্তু অনেকটা টেনে গেছে আর পটল কিন্তু প্রায় 50%-এর ওপরেই সিদ্ধ হয়ে গেছে। ভালো করে ওপর নিচ করে একটু মিশিয়ে নেওয়া হচ্ছে।
ঠিক এই সময়েই আমি এইখানে দিয়ে দেব যে পেস্ট করে নিয়েছিলাম পোস্ত, সেই পেস্ট দিয়ে তারপরে পটলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একটু হাই করে দিতে হবে। আর টেস্টের জন্য দেওয়া হচ্ছে পরিমাণ অনুযায়ী লবণ। যেহেতু পেস্ট করে দিয়েছি কিশমিশ, সেই কারণে আর 4-5টা কিশমিশ দিয়েছি, আর দিয়েছি ছোটো ছোটো টুকরো করে নেওয়া আম সত্ত্ব। আমসত্ত্ব আর কিশমিশ দেওয়াতে এত দুর্দান্ত একটা টক মিষ্টি ঝালের রেসিপি তৈরি হবে, যেটা নাকি খাওয়ার পরে বুঝতে পারবেন। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব 3 থেকে 4 মিনিট। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই রেসিপির ক্ষেত্রে কিন্তু আমি আলাদা করে আর মিষ্টি ব্যবহার করব না, কারণ যেহেতু আমসত্ত্ব দেওয়া রয়েছে আর কিশমিশ, সেই কারণে। রেসিপি কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, আর এতে কিন্তু সামান্য গ্রেভি থাকবে, এটাই খেতে ভালো লাগবে। গ্যাস অফ করে দিয়েছি, এরপর একটা প্লেটে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।